সরকারি নিয়ম মেনে আপনি ব্যবসা করবেন, তাই না? তো গভর্নমেন্ট যে রেট দিয়েছে তার থেকে বেশি নিচ্ছেন কেন?
বেশি না, আমরা ধরেন একটা বাসায় তিনতলা চারতলা পাঁচতলা উঠাইয়া দিলে সার্ভিসে একটা লোকেরে দিয়ে পাঠাইলে ওগুলো কিছু তো দেওয়া লাগে।
তো এখানে ওইটা আসবে কেন?
হ্যাঁ,
যিনি এটা নিয়ে যাবে সে বকশিস হিসাবে ওটা আনবে, এই তো?
আর সার্ভিস চার্জ সহ আর কি লিখে দিত, নাহলে তো মেমো তো ওনারা দেয় না আর কি।
কে দেয় না মেমো?
মানে সার্ভিস চার্জ যদি না লিখে দেই, না বলে দেই না, তাহলে তো দিতে চায় না ওনারা আর কি বাসা বাড়ির থেকে আর কি। কিন্তু গ্যাস আমরা পাইকারি দামে বিক্রি করি, আমরা পাইকারি দোকান, মানে পাইকারি মানে খুচরা।
পাইকারি মানে কি?
আমরা তো ভোক্তা মানে বাসা বাড়িতে খুব কম রেট, আমরা রিটেলার মানে আমাদের থেকে রিটেলাররা নিয়ে।
ভেরি গুড। তাহলে রিটেলারদেরকে যে দিচ্ছেন এটা তাহলে পঁয়ত্রিশশো ইয়ার আপনি পাঁচ হাজার টাকা বিক্রি করছেন কিভাবে?
জি,
চোদ্দোশো করে রাখছেন, তারপর আপনি পনেরোশো করে রাখছেন।
এটা তো মানে অনেকে দেখে গেছে বাসা বাড়িতে দিয়ে এসে না পনেরোশো করে রাখুন।
বাসা বাড়ি যদি দিয়ে আসেন সেই মূল্য কি আপনি নির্ধারণ করে দিবেন? সেটা তো দুই পক্ষের আলোচনার ভিত্তিতে নির্ধারণ করতে হবে।
আচ্ছা, এটা দেখেন নিয়ে এটা কিভাবে ই হয়, তেরোটা নিচে এক বাসায়,
পনেরোশো রাখছে স্যার,
হ্যাঁ হ্যালো, না তেরোটা না একটাই
রসিকতা করে নাকি?
একটা নিচে, একটা নিচে চোদ্দোশো রাখছে, টাগের কপির দাগ পড়ছে স্যার।
হচ্ছে আপনার ইয়েতে গুলশান, ইয়ে আরে ধানমন্ডি,
ধানমন্ডি কোথায় পাঠিয়েছেন?
ধানমন্ডি হচ্ছে সাতাইশ।
সেটা কি রিটেলার দোকান?
হ্যাঁ না না রিটেলার না, বাসা বাড়িতে
বাসা বাড়িতে ছয় পিস লাগছে।
ছয় পিস।
আচ্ছা, তাহলে আপনি যদি পরিবহন চার্জ নেন সেটা তো আপনাকে আলাদা যোগ করে দেখাতে হবে, এবং সেটা দুই পক্ষের আলোচনার ভিত্তিতে।
হ্যাঁ আমাদের বইলে দেওয়া হবে।
আপনি তো এখানে দর লিখে দিয়েছেন, অন্যান্য ঘরে লিখবেন আপনি পরিবহন
যে অন্যান্য তো এখানে আছে,
হুম, সেটা সেটা ঠিক আছে, আমার ভুল হয়েছে লেখাটা, মানে মানে হ্যাঁ
চার্জ। তো আপনি এখানে বান্নশো করে মানে কি আপনি বান্নশো করে বিক্রি করেছেন। এক। দ্বিতীয় কথা, সরকার এই মাসে মূল্য, সেই মূল্যটা আপনাকে সহজে দৃশ্যমান স্থানে প্রদর্শন করতে হবে।
আমরা বিক্রি হ্যাঁ বিক্রি জি
করেছেন? করা নাই কোথাও, করেন নাই।
এটা কবেরটা করে রাখছেন?
এটা চব্বিশ সালের।
চব্বিশ সালে।
আর একটা ইস্যু, আপনি বিস্ফোরক, এগুলো বিস্ফোরক পণ্য, বিস্ফোরক পণ্য রাখতে হলে আপনার লাইসেন্স হালনাগাদ করতে হবে।
আছে, হ্যাঁ হ্যাঁ
লাইসেন্সের মেয়াদ তেইশ সালে শেষ হয়ে গেছে।
জি হালনাগাদ আচ্ছা না এই যে ইয়ে পাঠাই দিছে
দুই পক্ষ, আপনি ভোক্তার সঙ্গে আলোচনা সাপেক্ষে উনি যদি বলে আমি ঘরে বসে পণ্যটা নিব, সেক্ষেত্রে কত হবে দর কষাকষির মাধ্যমে নির্ধারিত হবে।
না দোকান থেকে দোকান না না ওটা আমরা দোকান থেকে আমরা বেশি বিক্রি করি, দোকান থেকে এসে নিয়ে যায়।
আপনি তো এখান থেকে ফিক্সড করে দিতে পারেন না। তার বাসা দোতলাই হতে পারে, দশতলাই হতে পারে। শুনেন, আবার বাসা যদি দশতলা হয় সে বাসায় লিফট থাকতে পারে।
আমরা বেশি বিক্রি করি দোকান থেকে এসে নিয়ে, আমরা কারণ হোলসেলের দোকান তো আমরা দোকান থেকে নিয়ে যায় নিয়ে যায় আমাদের দোকান থেকে বেশিরভাগ আমাদের দোকান থেকে এসে নিয়ে যায় বেশিরভাগই, কারণ আমরা তো আর ওই বাসা বাড়িতে
সার্ভিস চার্জ আপনি একক সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারবেন না।
এই যে দেখেন, আপনি যে কথাটা বললেন যে আপনার দোকান থেকে নিয়ে যায়, সেক্ষেত্রে তো বেশি নেওয়ার তো কোনো সুযোগই নাই।
ডেলিভারি না, এটা হচ্ছে মানে হোলসেল রিটেলাররা রিটেলাররা মানে রিটেলাররা আমাদের কাছ থেকে এসে নিয়ে যায়।
ওনারা পনেরো হাজার টাকা ফাইন করে দেন।
না
আপনাকে পনেরো হাজার টাকা ফাইন করা হলো। আপনি সে গোডাউনে মাল রেখেছেন, সে গোডাউনের লেআউট দেখান।
এই আমাদের গোডাউন, আমার তো এই যে এটাই সব
আপনার শুধু এখানে না, আপনি বার্কের লাইসেন্সটা দেখান, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের। আপনার এখতিয়ারে কি পরিমাণ রাখতে পারবেন সেই লাইসেন্সটি দেখান আমাদেরকে।
আমাদের এই লাইসেন্স তো এই বিস্ফোরকের আমার দোকানে তো এখানে।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের লাইসেন্সও লাগবে আপনাকে।
আচ্ছা
আর যখন আপনি বিস্ফোরক পরিদপ্তরের লাইসেন্স দিবেন তখন আপনাকে লেআউট সাবমিট করতে হবে। আপনি এই পণ্যগুলো কোথায় রাখবেন সেই লেআউটের ডকুমেন্টস দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
এগুলো ভরা ভরা গ্যাসকে আপনি এভাবে রাখতে পারবেন এখানে?
রাখার তো নিয়মকানুন আছে, এগুলো কীভাবে রাখতে হবে, কীভাবে সাজাতে হবে, একটার উপর একটা কীভাবে রাখতে হবে, আপনার ওখানে জায়গা বাতাস চলাচলের জায়গা রাখতে হবে, আছে?
আচ্ছা, আপনার ফায়ার এক্সটিংগুইশার যেটা আছে এই একটাই?
দুইটা।
এগুলো কি ডেট ফেড আছে?
হ্যাঁ, আজকে ফায়ারের লাইসেন্স আমি জমা দিয়ে আসছি।
দেখে তো মনে হচ্ছে না,
দেখান তো, টিউবটা খুলিয়ে দেখান।
কারণ আপনি শুধু আপনার জন্য না,
তেরো আট পঁচিশ।
তেরো আট, মেয়াদ শেষ, মেয়াদ শেষ।
এটা চলে গেছে গত মাসে।
ওটাও একটু দেখি স্যার আমরা, ওটাও দেখান অবস্থা। এগুলো তো আপনাদের সেফটির জন্য তো রাখা উচিত।
ভাই আপনি।